তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা মনস্টার ব্যাসের EDM FLM project দেবো, ঠিক আছে? তো যে ভিডিওতে কালকে আমি বলে দিয়েছিলাম যে তুমনে মুঝে প্যার কিয়া হ্যায়, তো এই সংটার FLM project নিয়ে আসবো। তো আমি আজকে এই ভিডিওতে এটাই নিয়ে এসেছি, এই FLM প্রজেক্টটা, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওতে 6 স্টেপের পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা একটু ফুল ওয়াচ করবে, তাহলেই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না। তো বন্ধুরা, ফুল পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে? আর কোনো প্রবলেম হবে না। আর জিপ ফাইলে যে আনজিপ করতে কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টে বলতে পারো, আমি হেল্প করে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। তো চলো বন্ধুরা, তোমাদের FLM প্রজেক্টটা শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো তোমরা শুনতে থাকো।
प्यार की कोमल कलियों, हुस्न की नई बहारों, ऐसे है मुमकिन तुम मुझे। तुमने मुझे प्यार किया है, किया है, मैंने तुम्हें प्यार किया है, मैंने प्यार भरे तुमको गीतों का तोहफा किया है, मैंने तुम्हें प्यार किया है, नए नए गीतों का तोहफा गाना सुना के दिल को इल्जाम चोरी का आया, तो फिर भी प्यार तुम्हारा है पाया। गाना सुना के चुराया, शुक्र खुदा का मैंने तो फिर भी प्यार तुम्हारा। तुमने मुझे प्यार किया है, मैंने तुम्हें प्यार किया है, नए प्यार भरे तुमको गीतों का तो नाचो गाओ झूमो।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে এরকম মনস্টার বেসের এফএলএম প্রজেক্ট মিস না যায়, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এইভাবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, যাতে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসতে পারি। আর এই মিক্সিংটা খুবই একটু মানে কষ্ট লেগেছে, ঠিক আছে, যেটা ব্রেকগুলো তো খুবই মানে কঠিন ব্রেক ছিল, তো তার সত্ত্বেও আমি করেছি, তো অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে যে 6 স্টেপের পাসওয়ার্ড ছিল, তো পাসওয়ার্ডগুলো অবশ্যই তোমরা পেয়ে গেছো। আর যদি না পেয়ে থাকো ভিডিওটা ফুল ওয়াচ করো, তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ কী কী মানে ইউজ করেছিলাম, আমরা 3 রকমের প্যাটার্ন ইউজ করেছি। একটা ব্রেকের দুটো আছে, আর এমনি যেটা বেস লাইন যেটা বলতে পারো, হার্ড ঢোল, লো ঢোল, হিটার যা আছে সব আছে, ঠিক আছে, ওটাতেই। তো আমরা কী করেছি এখানে দেখো, 4টে লাইন আছে, 4টে, তো 4টে বলেই দিচ্ছি কিসের, ঠিক আছে। ব্রেকের দুটো আছে আর বেস লাইনের দুটো আছে, আর বাকি সব এমনি ব্রেক, যেটা বলতে পারো ব্রেক যেগুলো দিই তোমাদেরকে স্যাম্পল প্যাক, ঠিক আছে, তো সেইগুলোই এখানে ইউজ করেছি। আর ইডিএমে রিমিক্স করা আছে, তো ইডিএম একটু আলাদা আছে, তো অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা, আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করোনি তো যাও এক্ষুনি জয়েন করে নাও। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন যেন বাই বাই, টাটা।